ধানের শীষ প্রতীক নিয়ে সমস্ত রাজনৈতিক দলের অংশগ্রহণ অবস্থায় আমরা নির্বাচিত হয় আমার এলাকাবাসী। দুর্ভাগ্য, কখনো নাশকতা মামলা, কখনো বিদেশে থাকা অবস্থায় মামলা দিয়ে, মিথ্যা বানোয়াট মামলা দিয়ে আমাকে কখনো জেলে রাখা হয় আর জেলের থেকে বের করে সাসপেন্ড করা হতো। তো দুর্ভাগ্যজনক, আপনারা জানেন যে রাষ্ট্র এই মুহূর্তে সরকার সিদ্ধান্ত নিয়েছে সকল জনপ্রতিনিধিকে পদ শূন্য করবার। যেহেতু আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকারের এই পদক্ষেপকে সমর্থন দিয়েছে, সে অনুযায়ী আমরা এই পদক্ষেপের এগেনস্টে কোনো মামলা করিনি। কিন্তু এই মুহূর্তে আমার সাতক্ষীরা পৌরসভায় যেটি হচ্ছে, নাগরিক সেবা ব্যাহত হচ্ছে। আপনারা জানেন যে পিয়ন থেকে শুরু করে সচিব পর্যন্ত এখন আওয়ামী দোসররা তারা রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করছে। বিধায় যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগকে এখন তারা বারবার সার্ভ করছে। আমাদের দুর্ভাগ্য, আমার 9টি ওয়ার্ডে, এই 9টি ওয়ার্ডের জনগণের ট্যাক্সের টাকায় পৌরসভা চলে। আপনারা জানেন, অবাক হবেন, স্বেচ্ছাসেবক লীগের যে সভাপতি ছিলেন তাকে দায়িত্ব দিয়েছিল মিষ্টি থেকে। সে আমাকে 11 মাস নির্বাচিত মেয়রকে বসতে না দিয়ে আমার পৌরসভা থেকে প্রায় 2 কোটি ক্যাশ টাকা লুটপাট করেছে। আপনারা নিশ্চয়ই বালিশকাণ্ডের খবর রাখেন, জানেন একটি ল্যাপটপের দাম দেখিয়েছে, ক্রয় দেখিয়েছে 1,43,000 টাকা, অথচ সেটা বাজার থেকে কিনেছে মাত্র 34,500 টাকা দিয়ে। স্থান সরকার মন্ত্রণালয় এই দুর্নীতির বিরুদ্ধে আমি অ্যাপ্লিকেশন করেছিলাম। স্থান মন্ত্রণালয় থেকে ডিসি সাহেব ওখানে তদন্ত দিয়েছিল, ডিসি সাহেবের সেই রিপোর্টে সব কিছু উঠে আসছে। আমি এই মুহূর্তে আমি সরকারের কাছে চাই যে যারা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি নেতৃত্বে যে দুর্নীতিটা হয়েছে, পৌরসভার ট্যাক্সের টাকা, জনগণের টাকা লুটপাট হয়েছে, এর তদন্ত ডিসি করেছে, কিন্তু কোনো কার্যকরী কোনো ব্যবস্থা এখনো পর্যন্ত নেয়নি। সাতক্ষীরা পৌরসভার পানি সরবরাহ হচ্ছে না, রাস্তাঘাট বন্ধ, নাগরিক সেবা ব্যাহত, মানুষ ডিসি অফিসে গিয়ে বসে থাকছে ঘন্টার পর ঘন্টা, তাদেরকে নাগরিক সার্টিফিকেট দেওয়া হচ্ছে না, জন্ম নিবন্ধন দেওয়া হচ্ছে না। মানুষের এই ভোগান্তি থেকে কোনো মুক্তি পাবে এবং আমাদের এই সাতক্ষীরা পৌরসভার জনগণের ট্যাক্সের টাকা পরিচালিত পৌরসভা কবে দুর্নীতি মুক্ত হবে, এটা সরকারের কাছে আমি জানতে চাই। এবং এই 2 থেকে 2.5 কোটি টাকা যে ক্যাশ টাকা উত্তোলন করেছে, ডিসি প্রতিবেদনে যেটা উঠে আসছে, এর কোনো বিচার পৌরবাসী পায়নি। আজকে মহামান্য হাইকোর্টকে ধন্যবাদ জানাই যে মিথ্যা বানোয়াট বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নামে যে মিথ্যা বানোয়াট মামলাতে সাজা দিয়েছিল, তারই একটি অংশ আমরা তার কর্মী প্রতিহিংসা পরায়ণ হয়ে আমাদেরকে এইভাবে মিথ্যা বানোয়াট মামলা দিয়ে দীর্ঘদিন জেলের অন্তরীণ রেখেছিল। আমরা এর বিচার চাই এবং মহামান্য হাইকোর্ট থেকে আজকে সুবিচার পেয়েছি যে হাইকোর্ট আমাদের পরে যে সুবিচার করেছে, এর জন্য মহামান্য হাইকোর্টকে আমি ধন্যবাদ জানাই। পাশাপাশি সরকারকে বলবো যে আমাদের মেয়র হিসেবে পুনর্বহালটা আমার কাছে খুব মুখ্য বিষয় না, কিন্তু আমাদের নির্বাচিত মেয়র হিসেবে ওই পৌরসভাতে যে এখনো দুর্নীতি হচ্ছে, অনিয়ম হচ্ছে, আওয়ামী লীগ দ্বারা পরিচালিত হচ্ছে, এর সুবিচার আমি চাই। Thank you.